নমস্কার, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর Miltan Barai. আজকে যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের শনির সঞ্চার সংক্রান্ত বিষয় কি ঘটতে যাচ্ছে মেষ রাশি এবং মেষ লগ্নের। অর্থাৎ শনি গ্রহটি এই 2025 সালের এই মার্চ মাসের 30 তারিখে সে তার নিজের যে হাউসটি সেই কুম্ভ রাশি থেকে সে মীন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এবং সেই মীন রাশিতে সে অবস্থান করে থাকবে 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত। তো এই যে সময়কাল, এই সময়ে মেষ রাশি এবং মেষ লগ্নের যেসব জাতক জাতিকারা রয়েছেন তাদের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে, কি ধরনের শারীরিক সুস্থতা, কি ধরনের সাবধানতা, অর্থনৈতিক রোগ ব্যাধি, দুর্ঘটনা, সুঘটনা, মালি মামলা ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপরে এই শনির কি প্রভাব থাকবে সেগুলো নিয়েই মূলত আজকের আলোচনা। দেখুন, শনি একটি বৃদ্ধকারক গ্রহ এবং এই মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে এই শনি গ্রহটি হচ্ছে কর্মভাব, দশম ভাব এবং একাদশ ভাব, উপচয় অর্থাৎ বৃদ্ধি। প্রত্যেকটি জিনিসে আপনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার যে হাউসটি সেটি হচ্ছে সেই একাদশ। এই দুই ভাবের কারক গ্রহ সে আসছে আপনার ব্যয় ভাব, দ্বাদশ ভাব, দশম ভাব সাপেক্ষে তৃতীয় এবং একাদশ ভাব সাপেক্ষে দ্বিতীয় ভাব। তাহলে এই যে জায়গাটি, এই একটি বৃদ্ধ কারক গ্রহ, একটি ভারী গ্রহ, এই গ্রহটি দীর্ঘদিন সময় আপনার উপরে কি ধরনের প্রভাব ফেলবে? মূলত জ্যোতিষশাস্ত্র আলোচনা করতে গেলে অনেক কিছু আলোচনা করতে হয়, আবার আমাদের আলোচনা অনেক সময় দীর্ঘায়িত হয়ে যায়, অনেকে অধৈর্য হয়ে যায়। তারপরও আমি আপনাদের জন্য যতটা পারি সংক্ষেপে মূল বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করব। জ্যোতিষশাস্ত্রীয় কোনো বিষয়ে পরামর্শ বা কোনো তথ্য যদি আপনাকে জানতে হয়, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে আপনাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ সরাসরি অথবা ইমো, এইসব অ্যাপসের মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে কোনো তথ্য আপনি জায়গায় বসেই পেয়ে যাবেন। তো শনি গ্রহটি হচ্ছে কি, শনি মেষ রাশিতে নিচস্থ হয়, অর্থাৎ আপনার যে রাশি বা লগ্ন এর 0 ডিগ্রি থেকে যখন শুরু হবে তখন কিন্তু শনি নিচস্থ হয়ে যাবে, অর্থাৎ দুর্বল। তাহলে শনি এখন ধীরে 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 আপনার দিকে আসছে, আপনার রাশি লগ্নের উপরে আসছে, তার মানে এই শনি কিন্তু দুর্বল হয়ে যাবে এবং শুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেটি কিন্তু হ্রাস পাবে। এবং একটি মূল্যবান কথা হচ্ছে, আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জেনে আছেন যে শনির সাড়েশাতী নিয়ে একটি কথা থাকে। শনির সাড়েশাতী অর্থাৎ সাড়ে বছরের শনির যে একটি নেগেটিভ আসপেক্ট, আপনার উপর পড়বে সেটি হচ্ছে শনির সাড়েসাতি। যেমন মীন রাশিতে পদার্পণ করার সাথে সাথে 30শে মার্চ যখন সে পদার্পণ করবে তখন থেকেই কিন্তু আপনাদের সাড়ে সাতির প্রভাব শুরু হয়ে যাবে। এখন সাড়ে সাতির প্রভাব শুরুতেই যে অনেক বেশি হবে সেটি কিন্তু নয়, দেখা যাচ্ছে যে ধীরে ধীরে শনি আপনার রাশি বা লগ্নের দিকে ডিগ্রিগতভাবে আগাতে থাকবে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা বৃদ্ধি পেতে থাকবে। তো শনির সাড়ে সাতিতে কি কি ঘটনা ঘটে? যাদের দ্বিতীয় সাড়েশাতী তাদের শারীরিক ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, তাদের কর্মক্ষেত্র নিয়ে ঝামেলা সৃষ্টি হতে পারে, পারিবারিক অশান্তি সৃষ্টি হতে পারে, ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং আত্মীয় পরিজন, মা বাবা এবং আপনাকে যারা সন্তান স্নেহে, ভাইয়ের স্নেহে খুব আদর করে তাদের কেউ কেউ মৃত্যুবরণ ঘটতে পারে অথবা মৃত্যু সম কষ্ট কিন্তু এই সাড়েশাতী যদি দ্বিতীয়বার হয়ে থাকে আপনার। আর যাদের প্রথমবার সাড়েশাতী তাদেরও কিন্তু শারীরিক অসুস্থতা, পড়াশোনার সাথে যেসব স্টুডেন্ট জড়িত আছে তাদের পড়াশোনা নিয়ে কিছু বিঘ্নিত এবং মন মানসিকতা দুর্বল হয়ে যাওয়া, বিভিন্ন কমিউনিকেশন জনিত জায়গায় কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। আর যাদের তৃতীয় সাড়েশাতী, অর্থাৎ তৃতীয় অর্থাৎ প্রথম সাড়ে সাতিতে হয়তো আপনার জন্মগতভাবে কাছাকাছি ছিল, দ্বিতীয় সাড়ে সাতিতে আপনার 30 বছর চলে যায়, তৃতীয় সাড়েশাতী প্রায় 60+ এরকম কোনো বয়সে চলে আসে। তাহলে তৃতীয় সাড়ে সাতিতে কিন্তু এই অবস্থাটা আরও বৃদ্ধি পায়, শারীরিক অসুস্থতা আরও বেশি বৃদ্ধি পাবে, পারিপার্শ্বিকের সাথে সমস্যার সৃষ্টি হবে, বন্ধুত্ব নষ্ট হবে, কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে বা আপনার জবের ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রবলেম সৃষ্টি হবে এবং সবথেকে একটি নেগেটিভ ব্যাপার আসবে, শরীরের ব্যাপারটা বিশেষ করে বেশি রোগ ব্যাধি হঠাৎ করে দেখা দিতে পারে। এগুলো হচ্ছে আপনার সাড়ে সাতির একটি প্রভাব, যেটি আপনাদের জন্য সাবধান থাকতে হবে, তা না হলে কিন্তু এই প্রকোপে কিন্তু আপনি পড়ে যাবেন। অপরদিকে দশমের তৃতীয় এটি হওয়ার কারণে আপনার কিন্তু এই ভাব সাপেক্ষে, দশম ভাব কর্মভাব সাপেক্ষে আপনার কিন্তু স্থিতি দেবে। স্থিতি দেবে কি? কর্মের স্থিতি অথবা অর্থের স্থিতি, অর্থ বৃদ্ধি করাতে চেষ্টা করবে। কিন্তু এই অর্থ বৃদ্ধিটা কিভাবে করাবে? অর্থ বৃদ্ধি করানোর জায়গাটা কিন্তু কিছুটা ডিস্টার্ব হবে, কারণ শনি যখন ব্যয়ভাবে আসবে আপনার, যখনই অর্থাৎ যখন কি এই মাসেই অর্থাৎ এই মার্চ মাসের 30 তারিখের পর যখনই আসবে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে বিভিন্নভাবে, আপনাদের কেনাকাটা, আপনাদের আসবাবপত্র ক্রয় সংক্রান্ত বিভিন্ন ধরনের অসুস্থতা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এই সংক্রান্ত ব্যাপারে আপনার অর্থ ব্যয় হবে। অর্থ ব্যয় হবে বিভিন্ন ধরনের আইনি জটিলতা, অর্থাৎ ব্যয়ভাবে দ্বাদশভাবে যখন শনি আসে তখন যে কোনো ধরনের অপ্রীতিকর কিছু পরিস্থিতি ঘটাতে পারে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে, অস্ত্রোপচার হতে পারে, অপারেশন হতে পারে এবং ক্রাইমে পড়ে যেতে পারেন আপনি। মামলা মকদ্দমা, ঝুট ঝামেলা, দেশ ত্যাগ, এক দেশ থেকে আর এক দেশে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এই শনি এই মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু ঘটাবে। তবে এর কিছু পজিটিভ নেগেটিভ দিক রয়েছে। পজিটিভ দিক কি, অনেকদিন যাবৎ যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, কোনোভাবেই আপনার কাগজপত্র বা অন্যান্য কমিউনিকেশন বা কোনো ব্যাপারগুলো হয়ে উঠছিল না, তাদের জন্য কিন্তু এই শনি এখন বিদেশে পাঠাবে। অর্থাৎ দেশ ত্যাগ, স্থান ত্যাগ, এক শহর থেকে আর এক শহর, এই স্থানগুলোকে কিন্তু আপনাকে স্থানান্তরিত করবে এই শনি। বাড়ি থেকে দূরে সরিয়ে দেবে। বাড়ি থেকে দূরে সরানোর কয়েকটা ক্যাটাগরি রয়েছে। কিছু আছে কর্মের জন্য, কেউ আছে পড়াশোনার জন্য, কেউ আছে মামলা মকদ্দমা সংক্রান্ত কারণে পলানো, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহর গা ঢাকা দেওয়া, এই জন্য কিন্তু আপনাকে বাড়ি থেকে সরাতে পারে। অথবা আপনাদের পারিবারিক অশান্তি, পরিবার বড় যৌথ পরিবারে রয়েছেন, ভাই বোন বা অন্যান্য লোকজন সহ, এখানে কিন্তু আপনাদের কিন্তু একটা সেপারেশনের জায়গা কিন্তু এই শনি এই যে সময়টুকু, এই 2027 সালের জুন মাসের 3 তারিখের ভিতরে আপনাদের কিন্তু সংসার বিচ্ছিন্ন করাতে পারে। তাহলে এদিকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এই শনি যখন আপনার দ্বাদশভাবে আসবে, শনির তিনটা দৃষ্টি থাকে। একটি দৃষ্টি শনি যে অবস্থানে বসে থাকে তার তৃতীয় এবং তার সপ্তম এবং দশম। তাহলে তৃতীয় দৃষ্টি পড়বে আপনার রাশি লগ্ন সাপেক্ষে আপনার ধনস্থানে। ধনস্থান অর্থাৎ দ্বিতীয় ভাবের উপর। দ্বিতীয় ভাবের উপর যখনই শনির দৃষ্টি পড়বে, অর্থাৎ সে আসে ব্যয়ভাবে, দৃষ্টি পড়ছে দ্বিতীয় ভাবে। দুটি ভাব কিন্তু আপনার সংসার জীবনের জন্য ভীষণ উপকারী। অর্থাৎ সাংসারিক জীবনে আত্মীয় পরিজনের সাথে কিন্তু কিছু দূরত্ব সৃষ্টি হতে পারে, তাদের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, এদের সাথে সম্পর্কটা ধরে রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি থাকলে আপনার দাঁত এবং চোখ, কান, নাক, গলা, থাইরয়েড এই সমস্ত সমস্যার সৃষ্টি হতে পারে। আবার ব্যয় ভাব দ্বাদশে শনি থাকার কারণে অনেকেরই পায়ের সমস্যা বৃদ্ধি পাবে, পায়ের গোড়ালি, পায়ের ব্যথা বা পা সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে এই সময় দেখা দেবে। আবার এই শনির ষষ্ঠ দৃষ্টি মানে সপ্তম দৃষ্টি রয়েছে আপনার ষষ্ঠ ভাব কন্যা রাশিতে। কন্যা থেকে আমরা কি বিচার করবো? আপনাদের শত্রু মিত্র, অর্থাৎ শত্রু প্রকোপতা বৃদ্ধি পাবে। যদিও শনি অশুভ প্ল্যানেট, অশুভ জায়গায় থাকলে তার শুভ ফল দিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে শনি কিন্তু দুর্বল হতে যাচ্ছে। তাহলে এই শনি কিন্তু ষষ্ঠভাবে দৃষ্টির ফলে আপনাদের ইন্টারনাল রোগ বৃদ্ধি পাবে, পেট, হজম, লিভার এই সমস্ত অর্গান সংক্রান্ত যে রোগ ব্যাধি রয়েছে সেই রোগ ব্যাধি যেমন বৃদ্ধি করবে, অপরদিকে আপনাদের শত্রু, স্ট্রং শত্রু বৃদ্ধি পাবে এবং এই শত্রুরা কিন্তু আপনাকে বাড়ি ছাড়া করতে আপনাকে কিন্তু মামলা মকর দিয়ে জেল এবং হাজতবাস করানোর মতো ঘটনা কিন্তু ঘটাবে। এখন এই শত্রু বলতে আপনি কাদের বুঝবেন? কর্মক্ষেত্রের শত্রু, আপনার পারিপার্শ্বিক শত্রু, এই শত্রু কিন্তু আপনার স্ত্রীও হতে পারে। স্ত্রীকে অনেক সময় শত্রু আমরা কেন বলবো? শোনেন, সকল ভাবের সপ্তম ভাব হচ্ছে তার শত্রু ভাবের সাথে কানেকশন, অর্থাৎ আপনার স্ত্রী কারক ভাবের উপরে কিন্তু এই শনির প্রভাব থাকছে না, কিন্তু স্ত্রীর দ্বাদশ ভাবেও কিন্তু এই শনির দৃষ্টি থাকছে। দ্বাদশ ভাব অর্থাৎ সপ্তমের দ্বাদশ আপনার ষষ্ঠ, তাহলে পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে। স্ত্রী মামলা মকদ্দমা সেপারেশন সংক্রান্ত কারণেও কিন্তু আপনি আইনি জটিলতা জড়াতে পারেন। এই দিকগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে যদি আমরা আসি শনির আরেকটি দৃষ্টি থাকবে আপনার রাশি লগ্ন সাপেক্ষে নবম ভাব, ভাগ্যভাবের উপরে। তো ভাগ্যভাব এটাকে আমরা ধর্মভাবও বলে থাকি, পিতৃভাবও বলে থাকি। তাহলে পিতৃভাব যদি বলে থাকি তাহলে পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, পিতা অসুস্থতা এবং ব্যথার কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। অপরদিকে যদি ধর্মভাব বলি, আপনার উপরে আধ্যাত্মিক চিন্তা চেতনা, আধ্যাত্মিকতা আপনাদের বৃদ্ধি পাবে, স্পিরিচুয়াল বৃদ্ধি পাবে এবং আপনার জ্যোতিষ, তন্ত্র বা মেডিটেশন এই সমস্ত ডিপার্টমেন্টের ধ্যান, এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনার আগ্রহ সৃষ্টি হবে। এটির কারণ হচ্ছে ধর্মভাব, আপনার ধর্মভাবের উপরে শনির দৃষ্টি এবং মোক্ষকারক ভাব হচ্ছে দ্বাদশ ভাব। আপনার রাশি লগ্ন সাপেক্ষে দ্বাদশ হচ্ছে মীন রাশি। তাহলে সেখানে শনি একটি যোগীকারক গ্রহ, আমরা বড় ঠাকুর বলে থাকি, সবচেয়ে বড় যোগী এবং ধার্মিক গ্রহ কিন্তু এই শনি গ্রহ। সেই শনি গ্রহটি আপনার দ্বাদশভাবে মোক্ষকারকভাবে অবস্থানের ফলে আপনাদের কিন্তু আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, এটি কিন্তু বৃদ্ধি পাবে। আরেকটি বিষয়, নেগেটিভ বিষয় হচ্ছে কি, দ্বাদশে শনি থাকলে শয্যা সুখের অভাব হয়। অর্থাৎ শয্যা সুখ অর্থাৎ সাংসারিক জীবনে যে আমরা স্বামী স্ত্রী মেলামেশা সংক্রান্ত যে ব্যাপারগুলো, সেইগুলোতে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এটি আপনি কিন্তু নারী হন বা একজন পুরুষ হন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই ব্যাপারটি থাকবে। তাহলে কিন্তু এখান থেকে আপনার কিন্তু শয্যা সুখের অভাব, ঘুম কমে যাবে, অস্থিরতা বৃদ্ধি পাবে এবং আপনার দেখা যাবে কমিউনিকেশন জনিত কিছু সমস্যা কিন্তু আপনাদের সৃষ্টি হবে। আমরা ছিলাম কোথায়? নবম ভাব। নবম ভাব থেকে আমরা উচ্চশিক্ষা বিচার করি, আমাদের উচ্চ ডিগ্রি, আমাদের পিএইচডি ডিগ্রি, এই সমস্ত ডিপার্টমেন্ট এবং আমাদের পড়াশোনা সংক্রান্ত যে রেজাল্ট, আমরা অনেক সময় সুন্দর পরীক্ষা দিয়ে আসি, রেজাল্টের সময় দেখি কাঙ্ক্ষিত রেজাল্টই হচ্ছে না। এই যে ভাবটি, সেটি কিন্তু এই নবম ভাবের সাথে কানেকশন। তাহলে শনি কিন্তু আপনাদেরকে স্লো করে দেবে। শিক্ষার্থী যারা রয়েছে, পড়াশোনা করতে হবে বেশি বেশি, পড়ার পাশাপাশি লেখার অভ্যাস করতে হবে। আপনি কি যদি লেখার অভ্যাস না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যথাসময় পরীক্ষার হলে বা আপনার গুরুত্বপূর্ণ তথ্যের সময় কিন্তু আপনি ভুলে যাবেন। তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার উপরও কিন্তু আপনাদের জোর দিতে হবে, এই ব্যাপারটি কিন্তু থাকবে। এরপরে আসি আপনাদের সন্তান ভাব হচ্ছে পঞ্চম ভাব। তো সন্তানের দ্বিতীয় অর্থাৎ পঞ্চমের দ্বিতীয় অর্থাৎ ষষ্ঠে কিন্তু শনির দৃষ্টি থাকছে এবং পঞ্চমের অষ্টম হচ্ছে আপনার দ্বাদশ, সেখানে শনি থাকার কারণে সন্তানের শারীরিক অসুস্থতা এবং কারোর কারোর সন্তান, আপনার যদি বয়স 60 হয় তাহলে অবশ্যই আপনার সন্তানের বয়স মোটামুটি 30-25 এরকম হয়েছে, তাহলে আপনার সন্তানকে সাবধান করবেন, সে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং বড় বড় আইনি জটিলতায় সেও পড়তে পারে। এরপরে সে আপনার স্ত্রী, আপনার বা স্বামী, আপনার অপোজিশনের যে কারক ভাব সেটি হচ্ছে সপ্তম। তাহলে সপ্তমের ষষ্ঠ হচ্ছে আপনার দ্বাদশ, অর্থাৎ স্ত্রী বা স্বামীর ষষ্ঠভাবে যখনই শনি অবস্থান করবে, সন্তান সংক্রান্ত যদি কোনো ব্যাপার থাকে যে এখন আপনি সন্তান ধারণ করবেন, সন্তান নেবেন একটি বাচ্চা, সেক্ষেত্রে এই শনি কিন্তু গর্ভের জায়গাটাকে নষ্ট করে দিতে পারে। এবং শনি দ্বাদশে আপনার দৃষ্টি থাকার কারণে পায়ের ব্যথা এবং আপনার স্বামী বা স্ত্রীর অষ্টম ভাব হচ্ছে আপনার দ্বিতীয়, সেখানেও শনির দৃষ্টি থাকার কারণে আইন সংক্রান্ত জটিলতা এবং যৌনাঙ্গ এবং পার্সোনাল অর্গান রিলেটেড বেশ কিছু রোগ ব্যাধি এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে আপনার 7th হাউসে।
এরপর যদি বলি আপনার মাতৃভাব, মা হচ্ছে চতুর্থ, তো চতুর্থে নবম হচ্ছে আপনার দ্বাদশ। সেক্ষেত্রে কিন্তু মায়ের উচ্চ কোনো ব্যাপার যদি থাকে, চাকুরি বা প্রমোশন, এই সমস্ত জায়গায় কিছু ব্যাঘাত সৃষ্টি হতে পারে। আবার একটা কিছু বিষয় আছে, গোপন কোনো বিষয় যদি আপনার থাকে, যে গোপন রহস্যময়তা রয়েছে, আপনি একটি বিয়ে করে রেখেছেন, আপনার প্রথম পরিবার জানে না, অথবা আপনি সংসার জীবনে আছেন, আপনি পরকীয়া প্রেমের সাথে জড়িত রয়েছেন, সেটিও কেউ জানে না, এবং অবৈধ কোনো রিলেশনের সাথে আপনি যুক্ত আছেন, তেমন যদি কিছু থাকে, এগুলো কিন্তু উন্মুক্ত হয়ে যাবে এই মেষ রাশি মেষ লগ্নের জন্য। আপনি সাবধান হন। আমি শুধু শনি সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটতে পারে সেইগুলোর ব্যাপারে আপনাদেরকে একটা আগাম পূর্বাভাস দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটি ঘটনা কিন্তু আপনার ঘটতে পারে। দেখুন, শনির সাড়ে সাতিতে মানুষকে কষ্ট দেয়। অনেকে শনির সাড়েশাতী মানে না যে শনি কি করবে। আসলে শনির সাড়েশাতী অর্থাৎ চন্দ্র গ্রহটির কাছাকাছি যখন এই শনি গ্রহটি আসে তখন চন্দ্র দুর্বল হয়ে যায়। চন্দ্র আমাদের মনের কারক, আমাদের চিন্তার কারক, আমাদের ইমোশনের কারক। তাহলে এই চন্দ্র যখন দুর্বল হয়ে যায় আমাদের প্রত্যেকটি জায়গাতেই কিছু স্লো হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এটি কিন্তু একটি ডিস্টার্ব। এবং শনি যখন আপনার লগ্নের খুব কাছাকাছি আসবে বা আপনার লগ্ন রাশি মেষ রাশির উপরে যখন পদার্পণ করবে তখন কিন্তু শনির দ্বিতীয় স্টেপ অর্থাৎ মিডল যে ডিস্টার্বের সবচেয়ে বড় স্টেপটা কিন্তু শুরু হবে। এখন কিন্তু শনির প্রথম স্টেপ শুরু হচ্ছে। তা নক্ষত্র যদি আমরা বিচার করি সেক্ষেত্রে মেষ রাশিতে তিনটি নক্ষত্র থাকে, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র। তো অশ্বিনী নক্ষত্রের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই প্রথম দিকে অর্থাৎ প্রথম 6টি মাস খুব যে ডিস্টার্ব যাবে সেটি কিন্তু যাবে না, সেটি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কারণ আপনার নক্ষত্র সাপেক্ষে এই যে নক্ষত্রটি এটি কিন্তু আপনার মিত্র এবং অতিমিত্র, এই দুটি নক্ষত্রের উপর দিয়ে যখন শনির ট্রানজিট আসবে তখন কিন্তু কিছুটা শুভ ফল দেবে। এরপরে কিন্তু মাঝামাঝি সময় কিন্তু কৃত্তিকা নক্ষত্রের যারা রয়েছে ভরণী নক্ষত্রে তাদের জন্য কিন্তু এই শনির সাড়েশাতী হলেও ভালো ফল দেবে। এবং অবশেষে ভরণী কৃত্তিকা নক্ষত্রে যখন কৃত্তিকা নক্ষত্রে যেসব জাতক জাতিকা রয়েছেন শনির শেষ দিকে অর্থাৎ মীন রাশির যখন একদম রেবতী নক্ষত্রে আসবে তখন কিন্তু অশুভ খুব একটা দেবে না। এই যে নক্ষত্র ওয়াইজও কিন্তু এই শনির শুভ অশুভ ফলের কিছু তারতম্যতা ঘটবে, এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো জানার জন্য আপনাকে আমার সাথে যোগাযোগ করতে হবে যে আমার কোন নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রের কোন পাদে রয়েছে, কোন জায়গাটায় শনি প্রবেশ করছে, এর ফলাফল কতটুকু হতে পারে, এমন একটি বিষয়। আবার জন্মকালীন সময় যেসব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই শনি গ্রহটি মীন রাশিতে, মেষ রাশিতে এবং আপনার বৃষ রাশি, কন্যা রাশি এবং ধনু রাশিতে অবস্থান করেছিল, অনেক জাতক জাতিকা রয়েছে জন্মকালীন সময় এই ভাবগুলো চারটি ভাবে কোনো একটি ভাবে শনি অবস্থান করেছিল, তাদের জন্য কিন্তু এই শনিটি একটু ডিস্টার্ব বেশি সৃষ্টি হতে পারে। তাহলে আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। আবার দেখুন অস্ত্রোপচার, দুর্ঘটনা, যারা বিশেষ করে বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করছেন অথবা ড্রাইভিং পেশার সাথে আছেন তাদের কিন্তু সাবধান থাকতে হবে, দুর্ঘটনা কিন্তু ঘটবে। আমি কিন্তু বলে গিয়েছি এদিকটি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে করতে হবে। প্রচুর ব্যয় হবে, এই ব্যয়টি কিন্তু শারীরিক সুস্থতা, কেনাকাটা ছাড়াও কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি হবে কি আপনাদের ধর্মীয় স্থানে, কোনো উপাসনালয়ে বা কোনো গির্জায় বা কোনো মসজিদে বা মসজিদ মন্দিরে অথবা কোনো অসহায়কে কিন্তু আপনার দান করার প্রবণতা সৃষ্টি হতে পারে, অথবা আপনার বাড়িতে কোনো ধর্মীয় মাঙ্গলিক অনুষ্ঠান, সে গান বাজনা থেকে শুরু করে বিভিন্ন যাগযজ্ঞ এগুলো হতে পারে, এগুলোর পেছনেও কিন্তু আপনাদের এই ব্যয় ঘটবে। তাহলে ব্যয়কে সংকোচন করতে হবে, ব্যয় রোধ করতে হবে, এই দিকটি আপনাদের মাথায় রাখতে হবে। তবে যারা প্রশাসন ডিপার্টমেন্টের সাথে আছেন তারাও যে একদম আইনি জটিলতা থেকে মুক্ত তা কিন্তু নয়। বড় বড় রথী মহারথীদের কিন্তু এই সময় অনেক কষ্ট, অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে। সে মন্ত্রী হন, এমপি হন, বড় কোনো রাজনৈতিক লিডার হন, সে কিন্তু মাপ পাবে না। স্থান কাল পাত্র ভেদে, অর্থাৎ জায়গা স্থান এই অনুসারে কিছু তারতম্য ঘটতে পারে। বাংলাদেশ, ভারত, এই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, এই সমস্ত যে কাছাকাছি এই এশিয়ার ভিতর যে দেশগুলো, এগুলোর সমস্যাগুলো বেশি অনুভূত হতে পারে, আউট কান্ট্রি একটু কম হতে পারে। তবে পৃথিবীব্যাপী এই শনির যে একটি অস্থিতিশীল পরিস্থিতি প্রকৃতির উপর পড়বে, যেমন জলোচ্ছ্বাস, দুর্ঘটনা, ঘূর্ণিঝড়, তারপরে আপনার ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, বড় কোনো রোগের প্রাদুর্ভাব, এইগুলো কিন্তু এই শনি প্রত্যেকের উপরে এই প্রাকৃতিক দুর্যোগগুলো কিন্তু সমান। কিন্তু ব্যক্তিগতভাবে যে কথাগুলো বললাম এই ঘটনাগুলো কিন্তু আপনাদের ঘটবার কথা। আরেকটি কথা বলি, যদি কারোর এই সময় শনির মহাদশা চলে বা অন্তর্দশা চলে, তাদের জন্য কিন্তু কিছুটা সমস্যা বৃদ্ধি হবে। অপরদিকে জন্ম যে নক্ষত্র, অর্থাৎ যে আমরা নবতারা চক্র বিচার করি, এই নবতারা চক্রে যদি এই শনিটি শুরুতে বা কোনো একটি সময় দেখা যায় প্রত্যারি, বদ, এই সমস্ত যে তারাগুলো রয়েছে, এই সব তারা আপনার রাশি বা আপনার রাশি সাপেক্ষে, আপনার যে জন্মকালীন সময় যে নক্ষত্র সেই সাপেক্ষে এই সমস্ত জায়গায় যদি এই শনি থাকে সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে। আবার স্বর্ণারী চক্রে দুইটা নারী আছে, একটি হচ্ছে বিনাশ নারী আর একটি হচ্ছে কি সাংঘাতিক নারী। এই সাংঘাতিক নারীতে যদি জন্মকালীন সময় এই শনি আপনার অবস্থান করে থাকে, অর্থাৎ শনির নক্ষত্রটি এই দুটি নক্ষত্র এই তারার উপর ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এবং সেই শনির মহাদশাও যদি এখন চলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল হবে না, অশুভত্বই বেশি হবে, এই ব্যাপারগুলো থাকবে। তাহলে শনির এই যে ট্রানজিটটি, এটি কিন্তু খুব একটি শুভ নয়, আপনার জন্য অশুভ। অন্যান্য গ্রহ আপনাকে হয়তো শুভ দেবে, কিন্তু দীর্ঘ সময় যাবৎ 7.5 বছর এই শনির সমস্যা সৃষ্টি হবে। এই শনি এই সমস্যা সংক্রান্ত সময়ে আপনাকে বেশি বেশি মেডিটেশন করতে হবে, আপনার সংযমী থাকতে হবে, আপনার খাবার দাবারের নিয়ন্ত্রণ রাখতে হবে, আমিষ জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে এবং আপনার মূল চার্ট সাপেক্ষে শনির প্রতিকার যদি লাগে, আপনি কোনো যজ্ঞ করতে পারেন, কোনো কবচ ধারণ করতে পারেন, কোনো গ্রহরত্ন ধারণ করতে পারেন। এবং আপনি যারা দুর্বল রয়েছে, যারা বিভিন্ন সময় দেখা যাচ্ছে খুব অসহায় মানুষ রয়েছে, এই অসহায়দের যদি আপনি দান করেন, সেক্ষেত্রে কিন্তু এই শনি আপনার উপরে কিছুটা শুভ ফল বর্তাতে পারে। তবে হ্যাঁ, শনি হচ্ছে মাতৃভক্ত, আপনাকে কিন্তু মাতৃস্থানীয় যদি মা না থাকে এবং সিনিয়র ব্যক্তিদের কিন্তু সম্মান করতে হবে, তাদের জন্য কিন্তু ব্যয় করতে হবে, তাদের কিন্তু গিফট দিতে হবে। সে কাপড় দেন, চাল দেন, ডাল দেন, তেল দেন, এই সমস্ত কিছু দান ধ্যানের সাথে আপনি যুক্ত থাকবেন। সেক্ষেত্রে শনি আপনার কিছুটা হলেও অশুভত্ব থেকে আপনাকে রক্ষা করবে। পরিশেষে এই শনি সংক্রান্ত নয়, জীবনের প্রত্যেকটি বিষয় সংক্রান্ত, যেমন আপনার কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, তারপরে চাকুরি, বিদেশ, বিবাহ, সন্তান, প্রেম, বিচ্ছেদ, আপনার শরীরের উপর কোনো নেগেটিভ আসপেক্ট, কোনো তন্ত্রমন্ত্র, বান প্রণাম, প্রত্যেকটি বিষয় যদি আপনাকে জানতে হয় এবং কেন হচ্ছে এবং এ থেকে যদি পরিত্রাণ পেতে ইচ্ছা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি আমার স্ক্রিনে দেওয়া যে ঠিকানা রয়েছে বাংলাদেশের ঢাকায়, এই ঢাকার বাইরেও আমি সারা দেশ, ভারত এবং অন্যান্য দেশেও গিয়ে থাকি এবং প্রত্যেকটি দেশ থেকে যেসব দেশে বাংলা ভাষাভাষী লোক রয়েছে, প্রত্যেকটি দেশ থেকে আপনারা যারা আমাকে ভালোবাসছেন, যারা আমাকে প্রতিনিয়ত ফোন দিয়ে আমাকে সাহায্য করছেন অর্থনৈতিকভাবে, তাদেরকেও বলছি, আর যারা আজকে নতুন আলোচনাটি শুনছেন তাদেরকেও বলছি, অবশ্যই আপনারা ফোন করে বা সরাসরি এসে আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ এবং প্রতিকার করিয়ে নেবেন। আপনার কাছাকাছি যদি কেউ থাকে ভালো জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখা, অর্থাৎ এই কুষ্টি ডিপার্টমেন্ট নিয়ে যারা নাড়াচাড়া করে তাদের থেকেও আপনি এই পরামর্শ নিতে পারেন। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। আমার সাথে থাকুন, প্রতিনিয়ত নতুন নতুন আলোচনা আপনারা জানতে পারবেন। নমস্কার সবাইকে।